গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আমি যে ভিডিওটা আজকে পোস্ট করেছি, তে ওই ভিডিওটা ছিল আগের, 4-5 দিন আগের ভিডিও, তো ওটা শেয়ার করা হয়নি। আর বিশেষ করে আমার মেয়ে ওই দিন ফার্স্ট টাইম একটা রুটি বানিয়েছিল, খুব সুন্দর করে নিজে রেডি করে বানিয়েছিল। তো ভাবছিলাম ওই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ও রুটিটা বানিয়ে তারপর ও দাদুর জন্য স্পেশালি বানিয়েছিল, বানিয়ে ও খাইয়ে দিয়েছিল। খুব ভালো লাগছিল আমার দেখতে, তো ভাবছি তোমাদের সাথেও একটু শেয়ার করি।
রানী রাজারে খাওয়াই দিতাছে।
ঠিক আছে, আজকের মতো টাটা, বাই বাই সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।